আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুগণ, আজকে আমি আপনাদের সাথে এমন একটি দোয়া শেয়ার করব যে দোয়াটি পাঠ করলে হায়াত বৃদ্ধি হয়। আমাদের কিন্তু সকলেই চাই যে আরও কিছুদিন দুনিয়াতে বেঁচে থাকি, আর সেটা যদি কোনো বৈধ পন্থায় বা সুন্নাত তরিকা হয় তাহলে তো আমরা অবশ্যই চাইব। এই দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পাঠ করতেন। সো বন্ধুগণ, সেই দোয়াটি কি এবং সেটা কীভাবে মুখস্থ করবেন, কীভাবে পাঠ করবেন সেটা একটু পরেই বলে দিচ্ছি। এর আগে এই দোয়া নিয়ে একটু কথা বলে নেই। এই দোয়াটির অর্থ আগে আপনাদেরকে বলে দিই। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাদেরকে রজব মাস এবং শাবান মাস, এই দুই মাস আমাদেরকে হায়াত দারাজ করুন, এই দুই মাস আমাদেরকে বরকত দান করুন, অবাল্লিগনা রমাজান, এবং আপনি আমাদেরকে রমজান মাস পর্যন্ত পৌঁছে দিন। সো বন্ধুগণ, এখানে দুই মাসের জন্য হায়াত আল্লাহ তাআলার কাছে এই দোয়ার মাধ্যমে চাওয়া হইতেছে। সেই দুই মাস হলো রজব মাস এবং শাবান মাস, অর্থাৎ রমজানের প্রথম দুই মাস। রজব এবং শাবান এই দুই মাসের হায়াত আমরা আল্লাহ তাআলার কাছে কেন চাইব? এর আসল কারণ কি? এর আসল কারণ হলো, যে ব্যক্তি রমজান মাস পর্যন্ত পৌঁছতে পারবে সে অবশ্য অবশ্যই তার গুনাহ খাতাকে মাফ করাইতে পারবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকটি হাদিসের ভিতরে বলেন যে রমজান মাস পাইল অথচ তার গুনাহকে মাফ করাইতে পারল না, তাহলে এই ব্যক্তি অবশ্য অবশ্যই ধ্বংস হোক। তাহলে এই হাদিসের দ্বারা এটাই বোঝা যায় যে যে ব্যক্তি রমজান পাইল সে অবশ্য অবশ্যই তার গুনাহকে মাফ করাইতে পারবে। আর রমজান মাস পর্যন্ত যখন আমরা পৌঁছে যাব, আমাদের গুনাহ খাতাকে মাফ করাইতে পারবো এবং আমরা জান্নাতের উপযোগী হয়ে যাব। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই রজব মাস উপস্থিত হয়ে যায় তখন এই দোয়া বেশি বেশি পাঠ করতেন। সো বন্ধুগণ, আমরা যদি এই দোয়া বেশি বেশি পাঠ করি তাহলে অবশ্য অবশ্যই আমরা রমজান মতো পৌঁছতে পারবো এবং আমরা রমজানের উসিলা করে আমাদের গুনাহ খাতাকে মাফ করাইতে পারবো এবং আমরা জান্নাতের উপযোগী হয়ে যাব। সো বন্ধুগণ, দোয়াটি হলো এই: আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ও শাবানা ওয়া বাল্লিগনা রমাজান। সো বন্ধুগণ, আপনি চাইলে আমার সাথে দু একবার মশক করে নিতে পারেন। আমি আবার বলছি আপনাদের সুবিধার্থে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ও শাবানা ওয়া বাল্লিগনা রমাজান। তো বন্ধুগণ, আমি আপনাদের সুবিধার্থে এই দোয়াটি বাংলায় লিখে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি চাইলে সেখান থেকে মুখস্থ করে নিতে পারেন। এবং ডিসক্রিপশন বক্সে ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনি চাইলে সেখানে জয়েন করে সেখান থেকে বিস্তারিতভাবে পড়ে নিতে পারেন এবং সেখান থেকে আপনি দোয়াটি মুখস্থ করে নিতে পারেন। আর যদি আপনি দোয়াটি মুখস্থ করতে না, সেখানে ফেসবুক গ্রুপ আছে, সেখানে গিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাকে যে কোনোভাবে হোক না কেন অবশ্যই আপনাকে মুখস্থ করে দেওয়া হবে। সো বন্ধুগণ, আজকের মতো এতটুকুই। দেখা হবে পরবর্তী কোনো ইসলামিক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ।